হচ্ছে বলে আমরা ওয়াজ কালবার করি না।
আমরা ওয়াজ খালবার করি না। ওই যে আমার ভিতরে যা কিছু আছে, আমি যা কিছু দীর্ঘদিন করে আসছি সেটাই করব, হুজুর যা বলে বলুক।
ওই যে আমার ভিতরে যা কিছু আছে, আমি যা কিছু দীর্ঘদিন করে আসছি সেটাই করব, হুজুর যা বলে বলুক।
প্রয়োজনে শক্তি থাকলে, আমার জনসমর্থন থাকলে, প্রয়োজনে এক হুজুর, বিদেশি হুজুর, ভাড়া করা হুজুর, বেতন দেওয়া রাখা হুজুর, হুজুরকে প্রয়োজনে not out করে দেব।
প্রয়োজনে শক্তি থাকলে, আমার জনসমর্থন থাকলে, প্রয়োজনে এক হুজুর, বিদেশি হুজুর, ভাড়া করা হুজুর, বেতন দেওয়া রাখা হুজুর, হুজুরকে প্রয়োজনে not out করে দেব।
এরকম চিন্তা ভাবনার মানুষ আছে না নাই?
এরকম চিন্তা ভাবনার মানুষ আছে না নাই?
মনে রাখবেন, অন্য কোনো আলেমের ব্যাপারে আমার বলার ক্ষমতা নাই, কিন্তু আমি আমারটা বলি, খোদার কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, শতাধিক মানুষকে সাক্ষী রেখে বলি, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের বিশুদ্ধ কথা বলতে বলতে আমার যদি জীবনে চাকরি কেন, আমার জীবনের যদি কোনো কর্মই এই বাংলাদেশের জমিনে না হয়, প্রয়োজনে দেশান্তরী হব, প্রয়োজনে রাষ্ট্র ত্যাগ করব, প্রয়োজনে মাতৃভূমি ত্যাগ করব, প্রয়োজনে জীবন দিয়ে দিব, তবু কোরআন শিখেছি, হাদিস শিখেছি তার বিরুদ্ধে কথা বলতে পারবো না ইনশাআল্লাহ।
মনে রাখবেন, অন্য কোন আলেমের ব্যাপারে আমার বলার ক্ষমতা নাই, কিন্তু আমি আমারটা বলি, খোদার কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, শতাধিক মানুষকে সাক্ষী রেখে বলি, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের বিশুদ্ধ কথা বলতে বলতে আমার যদি জীবনে চাকরি কেন, আমার জীবনের যদি কর্মই এই বাংলাদেশের জমিনে না হয়, প্রয়োজনে দেশান্তরী হব, প্রয়োজনে রাষ্ট্র ত্যাগ করব, প্রয়োজনে মাতৃভূমি ত্যাগ করব, প্রয়োজনে জীবন দিয়ে দিব, তবু কোরআন শিখেছি, হাদিস শিখেছি, তার বিরুদ্ধে কথা বলতে পারবো না ইনশাআল্লাহ।
এই প্রত্যয় নিয়েই কোরআন শিখেছি।
এই প্রত্যয় নিয়েই কোরআন শিখেছি।
16 বছর কোরআন শিখে 10 বছর কোরআনের খেদমত করে কোন অমুসলিম সম্প্রদায়ের অনুসরণকারীদের মতো তাগুদের দাসত্ব গোলামদের যারা মুসলিম সম্প্রদায়কে বিনষ্ট করেছে, যারা মুসলিমদের শিক্ষা নষ্ট করেছে, সমাজ নষ্ট করেছে, দেশ এবং জাতিকে পৃথিবীর মানচিত্রে কলঙ্কিত করেছে, ওই সমস্ত তাগুদি শক্তির পাওয়ার যত দূর হোক না কেন, আমার কোরআনের চাইতে তার হাতের শক্তি বেশি দূর নয়, ঠিক না বা ঠিক?
16 বছর কোরআন শিখে 10 বছর কোরআনের খেদমত করে কোন অমুসলিম সম্প্রদায়ের অনুসরণকারীদের মতো তাগুদের দাসত্ব গোলামদের যারা মুসলিম সম্প্রদায়কে বিনষ্ট করেছে, যারা মুসলিমদের শিক্ষা নষ্ট করেছে, সমাজ নষ্ট করেছে, দেশ এবং জাতিকে পৃথিবীর মানচিত্রে কলঙ্কিত করেছে, ওই সমস্ত তাগুদি শক্তির পাওয়ার যত দূর হোক না কেন, আমার কোরআনের চাইতে তার হাতের শক্তি বেশি দূর নয়, ঠিক না বেঠিক?
আমার নবীর আদর্শ তার আদর্শের চাইতে দুর্বল নয়, সে তার বাবার আদর্শ প্রমাণ করতে চায়, কেউ তার স্বামীর আদর্শ বাস্তবায়ন করতে চায়, কেউ তার সন্তানের আদর্শ বাস্তবায়ন করতে চায়।
আমার নবীর আদর্শ তার আদর্শের চাইতে দুর্বল নয়, সে তার বাবার আদর্শ প্রমাণ কেউ তার স্বামীর আদর্শ বাস্তবায়ন করতে চায়, কেউ তার সন্তানের আদর্শ বাস্তবায়ন করতে চায়।
ওই আদর্শ যদি আল্লাহর আদর্শের মিল না হয়, ওই আদর্শ যদি আল্লাহর হাবিবের আদর্শের সাথে মিল না হয়, ওই আদর্শকে আমরা লাথি মারি, লাথি মারি, কথা কন ঠিক না বা ঠিক?
ওই আদর্শ যদি আল্লাহর আদর্শের মিল না হয়, ওই আদর্শ যদি আল্লাহর হাবিবের আদর্শের সাথে মিল না হয়, ওই আদর্শকে আমরা লাথি মারি, লাথি মারি, কথা কন ঠিক না?
অন্যের ব্যথায় তিনি কেঁদেছেন, কিন্তু নিজের ব্যথা বুকের মধ্যে হজম করেছেন।
অন্যের ব্যথায় তিনি কেঁদেছেন, কিন্তু নিজের ব্যথা বুকের মধ্যে হজম করেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ প্রশংসা করলেন আমার হাবিব মুসলমানদের ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে তিনি হলেন একুষ্ট এক দৃষ্টান্ত স্বরূপ মানবতার ফেরিওয়ালা।
এজন্য আল্লাহ প্রশংসা করলেন আমার হাবিব মুসলমানদের ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে তিনি হলেন এক দৃষ্টান্ত স্বরূপ মানবতার ফেরিওয়ালা।
অন্যদিকে যারা কাফের বেঈমান, তাদের জন্য আশিদ্দা ও রুহামা, তাদের জন্য আল্লাহর হাবিব হলেন এত কঠিন, এত কঠিন, প্রয়োজনে অস্ত্র চালিয়েছেন, ঠিক না বেঠিক?
অন্যদিকে যারা কাফের বেঈমান, তাদের জন্য আশিদ্দা রুহামা, তাদের জন্য আল্লাহর হাবিব হলেন এত কঠিন, এত কঠিন, প্রয়োজনে অস্ত্র চালিয়েছেন, ঠিক না বেঠিক?
এই জন্য ইসলামের মধ্যে এই দুইটা জিনিস যদি আপনার আমার বুঝে আসে, ইসলাম মানলে তো সে আমার বন্ধু, সে আমার ভাই।
এই জন্য ইসলামের মধ্যে এই দুইটা জিনিস যদি আপনার আমার বুঝে আসে, ইসলাম মানলে তো সে আমার বন্ধু, সে আমার ভাই।
মুমিন হলে সে পৃথিবীর যেই বংশের হোক না কেন, যেই দেশের হোক না কেন, যেই রঙের হোক না কেন, যেই সাইজের হোক না কেন, ইসলাম মানার কারণে তিনি মুমিন, আমিও মুমিন, অতএব মুমিন হিসাবে সে আমার ভাই।
মুমিন হলে সে পৃথিবীর যেই বংশের হোক না কেন, যেই দেশের হোক না কেন, যেই রঙের হোক না কেন, যেই সাইজের হোক না কেন, ইসলাম মানার কারণে তিনি মুমিন, আমিও মুমিন, অতএব মুমিন হিসাবে সে আমার ভাই।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিন্তু ইসলাম মানে না, সে যদি আমার রক্তের ভাই হয়, একই বাবার সন্তান আমরা দুই ভাই, একজন যদি আলেম হয় আর একজন যদি বাটপারে আলা হয়, সিটার যদি হয়, দুনিয়ার কুখ্যাত সন্ত্রাসী হয়, ভাইয়ের পরিচয় আর থাকে না, কারণ তখন ইমানের প্রশ্ন আছে না নাই?
কিন্তু ইসলাম মানে না, সে যদি আমার রক্তের ভাই হয়, একই বাবার সন্তান আমরা দুই ভাই, একজন যদি আলেম হয় আর একজন যদি বাটপারে আলা হয়, সিটার যদি হয়, দুনিয়ার কুখ্যাত সন্ত্রাসী হয়, ভাইয়ের পরিচয় আর থাকে না, কারণ তখন ইমানের নাই।
এই জন্য যারা ছোট ভাই পাপ কাজ করে, বড় ভাই বাধা দেন না।
এই জন্য যারা ছোট ভাই পাপ বড় ভাই বাধা দেন না, বড় ভাই বলের মধ্যে আছে, ছোট ভাই কিছু বললে বেয়াদবি হবে, আছে না না এরকম?
বড় ভাই বলের মধ্যে আছে, ছোট ভাই কিছু বললে বেয়াদবি হবে, আছে না না এরকম? বড় ভাইকে কিভাবে বলি, বললে তো জিনিসটা বেয়াদবি দেখা যায়।
বড় ভাইকে কিভাবে বললে তো জিনিসটা বেয়াদবি দেখা যায়।
আরে ভাই, এরকম বেয়াদবি করে বড় ভাইরে সাইজ করা ইসলামের অনুমতি আছে না নাই?
আরে ভাই, এরকম বেয়াদবি করে বড় ভাইয়ের সাইজ করা ইসলামের অনুমতি আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আপনার মা বাবাকে আপনি ভালোবাসবেন, কতটা ভালোবাসবেন?
আপনার মা বাবাকে আপনি ভালোবাসবেন, কতটা ভালোবাসবেন?
আল্লাহ নিজে কোরআনে বলেছেন, ওমা সাহিবুকুম মারুফা, তোমার মা তোমার বাবা যদি অমুসলিম হয়, তুমি ইসলাম গ্রহণ করেছ, তারা স্পষ্ট কাফের, অন্য ধর্মে আছে, এরপরেও আল্লাহ বলেছেন তাদের সাথে ভালো আচরণ করো।
আল্লাহ নিজে কোরআনে বলেছেন, মারুফা, তোমার মা তোমার বাবা যদি অমুসলিম হয়, তুমি ইসলাম গ্রহণ করেছ, তারা স্পষ্ট কাফের, অন্য ধর্মে আছে, এরপরেও আল্লাহ বলেছেন তাদের সাথে ভালো আচরণ করো।
সুবহানাল্লাহ বলেন, কি আচরণ?
কি আচরণ?
ভালো আচরণ। ভালো করে শুনবেন, ভালো আচরণ।
ভালো আচরণ। ভালো করে শুনবেন, ভালো আচরণ।
তোমার কোন আচরণে সে যেন কষ্ট না পায়, কারণ তারা তোমার মা বাবা।
তোমার কোন আচরণে সে যেন কষ্ট না পায়, কারণ তারা তোমার মা বাবা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন, ওই মা বাবা যদি আপনি সন্তানকে যদি কুফুরির দিকে দাওয়াত দেয়, ওই সন্তানকে যদি ওরকম মা বাবা যদি চুরি করার জন্য এলেম দেয়, সিটারি করার জন্য জ্ঞান দেয়, কারণ নিজেও বাটপার সন্তানকেও বাটপার বানাতে চায়, আছে না নাই?
কিন্তু বলে দিয়েছেন, ওই মা বাবা যদি আপনি সন্তানকে যদি কুফুরির দিকে দাওয়াত দেয়, ওই সন্তানকে যদি ওরকম মা বাবা যদি চুরি করার জন্য এলেম দেয়, শিকারি করার জন্য জ্ঞান দেয়, কারণ নিজেও বাটপার, সন্তানকেও বাটপার বানাতে চায়, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এই জন্য দেখবেন আজকে পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের এক কলঙ্কিত ইতিহাস যোগ হয়েছে, যারা 50 বৎসর আগেও ছিল বাটপার, 50 বৎসর পরে তাদের সন্তান বিশ্ব বাটপার হয়েছে।
এই জন্য দেখবেন আজকে পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের এক কলঙ্কিত ইতিহাস যোগ হয়েছে, যারা 50 বছর আগেও ছিল বাটপার, 50 বছর পরে তাদের সন্তান বিশ্ব বাটপার হয়েছে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা বল ঠিক না ঠিক?
আবার দেখবেন এদের যদি কোনো বংশ চেলাপেলা থাকে, আর যদি আল্লাহর কাছ থেকে হিদায়েত না নেয়, ইসলাম থেকে যদি শিক্ষা না নেয়, এদের নাতি সন্তানেরা হবে আরো বিশ্ব বাটপার, ঠিক কিনা?
আবার দেখবেন এদের যদি কোনো বংশ চেলাপেলা থাকে, আর যদি আল্লাহর কাছ থেকে হিদায়াত না নেয়, ইসলাম থেকে শিক্ষা না নেয়, এদের নাতি সন্তানেরা হবে আরো বিশ্ব বাটপার, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলেছেন, তোমার মা বাবা তোমাকে যতই ভালোবাসুক, যতই আদর করুক, তোমার মা বাবা যদি আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করতে বলে, ওই মা বাবাকে ছেড়ে দেওয়ার হুকুম আছে না নাই?
এই জন্য আল্লাহ বলেছেন, তোমার মা বাবা তোমাকে যতই ভালোবাসুক, যতই আদর করুক, তোমার মা বাবা যদি আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করতে বলে, ওই মা বাবাকে ছেড়ে দেওয়ার নাই।
হ্যাঁ, এখন কইব নাই, মা বাবারে ছাইরা দেওয়া যায়।
হ্যাঁ, এখন তো নাই, মা বাবারে ছেড়ে দেওয়া যায়।
মা বাবা একটু আগেই হুজুর বললেন অমুসলিম হলেও ভালোবাসতে হবে, আবার এখন কয় ছেড়ে দিতে হবে।
মা বাবা মুসলিম হলেও ভালোবাসতে হবে, আবার এখন কয় ছেড়ে দিতে হবে।
আরে ভাই, এর নামই তো হলো আল্লাহর ভালোবাসার সীমানা।
আরে ভাই, এর নামই তো হলো আল্লাহর ভালোবাসার সীমানা।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একদিকে যদি আল্লাহর হুকুম আসে, মা বাবা দাদা দাদি সারা 14 গোষ্ঠী একদিকে দাঁড়ায়, কিন্তু সেটা যদি হয় আল্লাহর বিরুদ্ধাচরণ শক্তি, ওই শক্তি মানা যাবে?
একদিকে যদি আল্লাহর হুকুম আসে, মা বাবা দাদা দাদি সারা গোষ্ঠী একদিকে দাঁড়ায়, কিন্তু সেটা যদি হয় আল্লাহর বিরুদ্ধাচরণ শক্তি, ওই শক্তি মানা যাবে।
মানা যাবে?
মানা যাবে?
কারণ তখন কার হুকুমকে প্রায়োরিটি দিতে হবে?
কারণ তখন কার হুকুমকে প্রায়োরিটি দিতে হবে?
আল্লাহর হুকুমকে।
আল্লাহর হুকুম।
তাহলে আসুন না আল্লাহর হাবিব কি বলেছেন এই হাদিসটা আমরা একটু শুনি।
তাহলে আসুন আল্লাহর হাবিব কি বলেছেন, এই হাদিসটা আমরা একটু শুনি।
আল্লাহ রাসূল বলতেছেন, একদিন ওমর, উসমান, আলী সকলেই উপস্থিতি আছেন।
আল্লাহ রাসূল বলতেছেন, একদিন ওমর, উসমান, আলী সকলে উপস্থিতি আছেন।
আল্লাহর হাবিব ওমরকে বললেন, ওমর, তুমি আল্লাহকে এবং আল্লাহর হাবিবকে কতটুকু ভালোবাসো?
আল্লাহর হাবিব ওমরকে বললেন, ওমর, তুমি আল্লাহকে এবং আল্লাহর হাবিবকে কতটুকু ভালোবাসো?
আল্লাহর পয়গম্বরের কাছে ওমর জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার যত সম্পদ, সন্তানাদি, পরিবার আছে সবার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি।
আল্লাহর পয়গম্বরের কাছে ওমর জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার যত সম্পদ, সন্তানাদি, পরিবার আছে, সবার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি।
সমস্ত সম্পদের চাইতে, সন্তানাদির চাইতে, পরিবারের চাইতে, আত্মীয় স্বজনের চাইতে বেশি ভালোবাসি আপনাকে এবং আল্লাহকে।
সমস্ত সম্পদের চাইতে, সন্তানাদির চাইতে, পরিবারের চাইতে, আত্মীয় স্বজনের চাইতে বেশি ভালোবাসি আপনাকে এবং আল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহর হাবিব বললেন, ওমর, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারো নাই।
আল্লাহর হাবিব বললেন, ওমর, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারো নাই।
প্যাঁচ লাগছে না লাগে নাই?
লাগছে না লাগে নাই?
ওমর হতভম্ব হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি সব কিছু ছেড়ে দিতে প্রস্তুত, স্ত্রী, সন্তান, মা বাবা, সম্পদ, সম্পদ আদি যা কিছু আছে সবার চাইতে।
ওমর হতভম্ব হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি সব কিছু ছেড়ে দিতে প্রস্তুত, স্ত্রী, সন্তান, মা বাবা, সম্পদ, সম্পদ আদি যা কিছু আছে সবার চাইতে।
আল্লাহর হাবিব বললেন, না ওমর, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হওয়া যায় না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতেও তুমি আল্লাহর রাসূলকে আর আল্লাহকে ভালো না বাসতে পারবা।
আল্লাহর হাবিব বললেন, না ওমর, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হওয়া যায় না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতেও তুমি আল্লাহর রাসূলকে আর আল্লাহকে ভালো না বাসতে পারবা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কার চাইতে?
কার চাইতে?
আপনার কিসের সম্পদ, কতজন সন্তান, আপনি কোন বংশের, আপনার কি আছে, সব কিছুর চাইতে এবং আপনার জীবনকেও যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করার কারণে যদি দিতে হয়, মুমিন ততক্ষণ পর্যন্ত তার জীবন দিতে প্রস্তুত, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম অমান্য করতে তারা প্রস্তুত থাকে না।
আপনার কিসের সম্পদ, কতজন সন্তান, আপনি কোন বংশের, আপনার কি আছে, সব কিছুর চাইতে এবং আপনার জীবনকেও যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করার কারণে যদি দিতে হয়, মুমিন ততক্ষণ পর্যন্ত তার জীবন দিতে প্রস্তুত, আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম অমান্য করতে তারা প্রস্তুত থাকে না।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
এর নাম হলো মুমিন, যার জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে।
এর নাম হলো মুমিন, যার জীবনের চাইতে বেশি ভালোবাসতে।
আর আমরা ভালোবাসি সুবিধা মতো, আমরা ভালোবাসি কখনো কখনো কাপড় পর্যন্ত।
আর আমরা ভালোবাসি সুবিধা মতো, আমরা ভালোবাসি কখনো কখনো কাপড় পর্যন্ত।
সারা রাত ওয়াজ শুনছেন, এবার বাড়িতে আসার পথে দাদার নাতি একসাথে রওনা দিয়েছেন, হুজুর ওয়াজ করছে।
সারা রাত ওয়াজ শুনছেন, এবার বাড়িতে আসার পথে দাদার নাতি একসাথে রওনা দিয়েছেন, হুজুর ওয়াজ করছে।
পুরুষের সত্রা ওরাত নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, বিনা কারণে একমাত্র একান্ত কাম স্বামী স্ত্রীর ছাড়া গিরার ওপরে কাপড় উঠানো যাবে না।
সতরা ওরা নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, বিনা কারণে একমাত্র একান্ত কাম স্বামী স্ত্রীর ছাড়া উঠানো যাবে না।
এই ওয়াজ শোনার পরে দাদার নাতি চলে আসছে।
এই ওয়াজ শোনার পরে দাদার নাতি চলে আসছে, কিছু দূর আসার পরে এবার পানি, খাল পার হতে হবে।
কিছু দূর আসার পরে এবার পানি, খাল পার হতে হবে। এইবার যখন খাল পার হতে হবে, নাতি কাপড় ভিজিয়ে রওনা দিয়েছেন, আর তিনি লক্ষ্য করলেন তার দাদা আইসা এক কাঁসার দিয়ে খাল পার হচ্ছে।
এইবার যখন খাল পার হতে হবে, নাতি কাপড় ভিজিয়ে রওনা দিয়েছেন, আর তিনি লক্ষ্য করলেন তার দাদা আইসা কাঁসার দিয়ে খাল পার হচ্ছে।
দাদারে এবার নাতি ডাক দেয়া কয়, ব্যাপার কি, ওয়াজ তো বাড়িতে নিলেন না?
দাদারে এবার নাতি ডাক দেয়া কয়, ব্যাপার কি, ওয়াজ তো বাড়িতে নিলেন না?
কয়, সব থাক, জীবনে কোনোদিন ওয়াজ খাল পার করি নাই।
কয়, সব থাক, জীবনে খাল পার করি নাই।
আজকে তোর কথাই কি ওয়াজ খালপার করতে হবে?
আজকে তোর কথাই কি ওয়াজ খালপার করতে হবে?
এমন দর্শক বাংলাদেশে আছে না নাই?
এমন দর্শক বাংলাদেশে আছে না নাই?
আমাদের মসজিদেও আছে না নাই?
আমাদের আছে না নাই?
দেখান কেরা, যারা বাইরে যাওয়ার পরে কোরআন এবং হাদিসের কথা বলার পরে নিজের মন্তব্য আর সমালোচনা করবে, তারা হলো সেই জাতি যারা ওয়াজ কোনোদিন বাড়িতে নেয় না।
দেখান কেরা যারা বাইরে যাওয়ার পরে কোরআন এবং হাদিসের কথা বলার পরে নিজের মন্তব্য আর সমালোচনা করবে, তারা হলো সেই জাতি যারা ওয়াজ বাড়িতে নেয় না।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই? ঠিক।
এরা ওয়াজ বাড়িতে নেয় না, জীবনে ওয়াজ খালপার করে না।
এরা ওয়াজ বাড়িতে নেয় না, জীবনে ওয়াজ করে না।
তার মানে কি?
তার মানে কি?
ওয়াজ যদি খালপার করতো দাদা কাপড় ভিজিয়ে খালপার হইতো।
ওয়াজ যদি খালপার করতো দাদা দিয়ে খালপার কথা কন ঠিক না ভাই?
কথা কন ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
কারণ হুজুর ওয়াজ করছে, খালপার করতে গেলে গিরার উপরে কাপড় উঠানো যাবে না।
কারণ হুজুর ওয়াজ করছে, খালপার করতে গেলে গিরার উপরে কাপড় উঠানো যাবে আজকে আমাদের মুসলমানদের দশা হচ্ছে এরকম, অবস্থা।
আজকে আমাদের মুসলমানদের দশা হচ্ছে এরকম, অবস্থাটা হচ্ছে এরকম।